জানেন যে বৃহত্তর যদি বাংলার কথা বলি, বাংলা, বিহার, উড়িষ্যা নিয়ে যে বৃহত্তর আমাদের একসময় যে রাজ্য ব্যবস্থা ছিল এবং সবচেয়ে সমৃদ্ধ রাষ্ট্র ছিল এইটা। কিন্তু এই বাংলা যখন পতন হলো, অর্থাৎ ব্রিটিশরা এসে দখল করলো, তারপরে কিন্তু পুরো ভারতবর্ষই তাদের করতলগত হয়ে গেল। আবার কিন্তু ব্রিটিশ বিরোধী যে সংগ্রাম এই বাংলা থেকে শুরু হয়েছে, অর্থাৎ এই বাংলার মাটি কিন্তু কখনোই কারো আধিপত্য মেনে নেয়নি, কোনো স্বৈরাচারকে প্রশ্রয় দেয়নি। তো এই পলাশির দিবসে আমরা দেখেছি যে পলাশী পরবর্তী সময় ব্রিটিশরা কিভাবে তাদের ভাষা চাপিয়ে দিল। সে সময় কিন্তু নবাবদের ভাষা ছিল ফার্সি এবং আমাদের বাংলা ভাষার যেটাকে বলা হয় বটতলার পুঁথির ভাষা, সেই সাহিত্যের ভাষা কিন্তু যেটা আরবি ফার্সি ঘেঁষা এবং আমাদের মানুষের মাটির ভাষা ছিল, সে ভাষাটা কিন্তু এক পর্যায়ে হারিয়ে যায়। 19 শতকে বিশেষ করে সংস্কৃত ঘেঁষা যে ভাষাটা আমাদের উপরে বাংলাটা চাপিয়ে দেওয়া হলো, অর্থাৎ পলাশির পরে আমরা যে 23শে জুনের পরে আমরা শুধু রাজ্য হারিয়েছি, শাসন ক্ষমতা হারিয়েছি তাই নয়, আমাদের শিল্প সংস্কৃতি চর্চার গতিধারাও পরিবর্তন হয়ে গেছে। তো আজকে এই স্বাধীন বাংলাদেশে, স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আমরা পলাশী দিবসের সেই শহীদদের আত্মত্যাগকে স্মরণ করছি এবং আমরা নতুন করে আমাদের এই বাংলাদেশকে গড়ে তুলতে চাই শিল্প, সাহিত্য, সংস্কৃতি এবং সার্বভৌমত্ব। সর্বোপরি আমরা জাতি হিসেবে যাতে মাথা উঁচু করে যে কোনো আগ্রাসনকে রুখে দিতে পারি, সে